অনেকগুলি ইউনিয়ন, এই থানায় কয়টা ইউনিয়ন, এই থানার মধ্যে কত লক্ষ লোক বসবাস করে, এই সবগুলি লোক কিন্তু আবেদন করতে পারে না, অনেক বাকি আছে। আপনারা যদি কেউ নতুন সংগঠক হতে চান, এইটা একটা শখ আছে, আমার কাছে শখ আছে, আপনারা যাওয়ার সময় নিয়ে যাবেন। এখানে 12 বছরের ছাত্র ছাত্রী থেকে শুরু করে উপরে যত আছে নাম দিতে পারবেন। আর ছাত্রছাত্রী ছাড়া হলে 16 বছর থেকে উপরে যত আছে নাম দিতে পারবেন। একজন 70 বছর লোক আপনার স্বাস্থ্য ভালো আছে, সে ব্যবসা বাণিজ্য করার মতো শক্তি আছে, তাই সেও ঋণ নিতে পারবে। এখানে প্রশ্ন হচ্ছে ছাত্রছাত্রী কেন? অনেক ছাত্রছাত্রী আছে তার মেধা আছে, কি তার অর্থ নাই, তখন তাকে শিক্ষা ঋণ দেওয়া হবে। যখন সে পড়ালেখা শেষ করে সে চাকরি করবে, তখন সে এটা আস্তে আস্তে পরিশোধ করবে। বুঝতে পারছেন? তারপর এখানে লিখতে হবে নাম, বয়স, পেশা, মোবাইল নাম্বার, যার যার স্বাক্ষর, স্বাক্ষর না জানলে টিপ দিতে হবে। এইভাবে 20 জন লেখার পরে আপনি যদি সংগঠক হতে চান, 3 লাইনের একটা সিল বানাতে হবে। প্রথম লাইনে থাকবে আপনার নাম, দ্বিতীয় লাইনে থাকবে আপনার থানা, জেলা, তৃতীয় লাইনে মোবাইল নাম্বার। তারপরে এই যে এই খালি ঘরটা দেখতেছে ছোট, এখানে সিল মারলেন, ফটোকপি করে একটা রেখে দিলেন। একটা ঢাকা ধানমন্ডি 2 নম্বর রোড 1 নম্বর বাড়ির দোতলায় প্রতি শনিবার সকাল 10টা, মঙ্গলবার বিকেল 4টা। এটা বাংলাদেশ ব্যাপী মানুষ পূরণ করে জমা দিচ্ছে, আপনিও জমা দিলেন। এখানে আপনি কাউকে 10 টাকা দিতেও পারবেন না, কারো কাছ থেকে 10 টাকা নিতেও পারবেন না। এখানে লেখা আছে এই কাজে কোনো ধরনের আর্থিক লেনদেন করা যাবে না, যদি কেউ করে তাকে ধরে থানায় সুপর্দের কথা বলা আছে। আপনি যেহেতু এখানে 10 টাকা দিচ্ছেন না, তাহলে কি চিটারি বাটপারি করার কোনো সুযোগ আছে?
না।
হ্যাঁ? চোরেরা চুরি করে শান্তি পায়, দুর্নীতিবাজরা দুর্নীতি করে শান্তি পায়। অনেক লোক আছে সে নিজে না খেয়ে আরেকজনকে খাইয়ে শান্তি পায়। এখানে যারা সংগঠক তারা এক সময় আপনাদের এলাকার ইতিহাস হবে। কেন ইতিহাস হবে? ওনার মাধ্যমে যদি 5000 লোক বিনা সুদে বিনা জামানতে সহজ কিস্তি পরিশোধযোগ্য ঋণ পায়, আপনি বলেন তো এই এলাকার সবচেয়ে ভালো কাজটা কে করেছে? উনি করেছে। কি উনি না? উনি যদি এই যে আপনারা বিনা সুদে বিনা জামানতে ঋণ পান, এক সময় দেখা যায় আপনারা বলবেন যে আপনি চেয়ারম্যানিতে দাঁড়ান, আমরা আপনাকে ভোট দিব। এর চেয়ে ভালো কাজ কি হতে পারে, তাই না? মানুষের কল্যাণে কাজ করতে হবে। আপনি সৃষ্টির সেরা। আপনি যদি নিজে খান, নিজে খেয়ে পড়ালেখা করে সবকিছু একসময় কি করলেন, পৃথিবী থেকে বিদায় নিলেন। এটা কিন্তু গরুর একটা ভূমিকা আছে। সে যখন ছোটতে বড় হয় তখন সে বাচ্চা দেয়, দুধ দেয়, ঘাস খায়, 20-25 বছর পরে সে মারা যায় না, মালিক জবাই করে ফেলে। আর কোনো কাজ আছে? তা আপনি সৃষ্টির সেরা। ওই গরুর স্বভাব যদি আপনার মধ্যেও থাকে, গরুর মধ্যে আপনার মধ্যে কোনো পার্থক্য নেই। আপনিও চলতে হবে, আশেপাশে মানুষগুলি কি অবস্থা আছে এই খবরটাও নিতে হবে, জানতে হবে। তাহলে আপনি সৃষ্টির সেরা, সেই সেরাটাই হতে পারলেন।